মধুমাস জ্যৈষ্ঠ পেরিয়ে আষাঢ়ের মেঘ আকাশ ঢাকলেও আম, জাম, কাঁঠালে এখনও ভরে আছে ফলের বাজার। ঢাকার অলিগলির দোকানেও মিলছে এসব দেশি ফল। রসে ভরা টাটকা এসব ফলের সঙ্গে বিদেশি সুস্বাদু ফলের সমাহার বসেছে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এইসব ফলের দোকানে। পবিত্র মাহে রমাদানে টাটকা দেশি বিদেশি ফলের স্বাদ পেতে এখানে ভিড় করছেন ক্রেতারা। আম, জাম, লিচু, পেয়ারা, তরমুজ, গাব, আনারস, বাঙ্গি, লটকন, আপেল, মাল্টা ও রামবুটানের মতো নানা স্বাদের ফল।
আপেল এখন 60 টাকা থেকে 80 টাকা, মালটা 20 টাকা থেকে 40 টাকা, আঙ্গুর 400 টাকা থেকে 500 টাকা, খেজুর 900 টাকা থেকে 120 টাকা পর্যন্ত আছে, আম আছে 130 টাকা কেজি, 20 টাকা কেজি, কলা আছে 120 টাকা ডজন। মনে করেন 1 কেজি খেজুরের দাম 900 টাকা, কে কিনে খাবে? আমার আমি দোকানদার, আমি তো খাইতে পারি না, আমি ব্যবসা করি, আমি খাইতে পারি না এত দাম দেখা, আর সাধারণ মানুষ কী খাবে বলেন? এই দাম বাড়ার কারণটা কি? মনে করেন ইম্পোর্টাররা দাম বাড়াই দেয়, রমজান আইলে এদিকে আমাকে দাম বেশি দিয়ে কিনে না লাগে, কাস্টমার কাছে বিক্রি করতে পারি না। তো এটার দাম যদি কমে, আমরা কমা না পারলে কাস্টমার কম দিতে পারবো, কাস্টমারে খাইবো।
আর ইফতারের অপরিহার্য অনুষঙ্গ খেজুর তো আছেই। অন্যান্য বাজারের সাথে তাল মিলিয়ে বিক্রি হয় এ দোকানগুলোর ফল। অনেকে আসেন ইফতারে ঠান্ডা রসালো ফল কিনতে, তবে কথা বলে জানা যায় ক্রেতা বিক্রেতা উভয়ে ভোগেন ফরমালিন আতঙ্কে।
আর কি বিক্রি করবো? দোকানে ঢুকলেই কাস্টমারে বলে ফরমালিন, ভালো ভালো ফরমালিন। ফরমালিন তো আমরা দিই না ভাই, ফরমালিন তো বড় বড় ইম্পোর্টাররা করতে পারে, আমরা তো করি না, আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা কিনে আনি আড়ত থেকে, আমরা তো দিই না ভাই। আইসারে আইসারে ফেলাই দেয়, ওটা ফেলাই দেয়।
আর দামের ব্যাপারে তো অভিযোগ আছেই ক্রেতাদের।
রোজা উপলক্ষে পেঁপের দাম 160 টাকা কেজি কিনলাম। আসলে এটা তো হওয়া উচিত 50-60 টাকা আমার দেশি ফল, কিন্তু আমাদের সবচেয়ে বড় হলো যে এই সমস্ত ফলের মধ্যে ফরমালিন থাকে। তা আমার মনে হয় সরকারের উচিত বিশেষ করে এই ফরমালিন খেয়াল করা, এই বিষাক্ত জিনিস খেয়াল করা, তাহলে আমরা ভালো জিনিস খেতে পারবো। এই রোজা উপলক্ষে জিনিসের দাম অনেক বেড়ে গেছে, এটা সরকারের আমার হস্তক্ষেপ করা উচিত আমি মনে করি।
আমরা আশা করব পবিত্র মাহে রমাদানের প্রতি শ্রদ্ধা দেখিয়ে সমস্ত বিক্রেতাগণ ফলের মূল্যের ব্যাপারে কৃচ্ছতা সাধন করবেন।